আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। গভীর রাতে চারপাশ যখন আধারে ছেয়ে যায়, গোটা পৃথিবী যখন নীরব ঘুমে আচ্ছন্ন হয়, দুনিয়ার মানুষ তাদের ঘরের দরজাগুলো বন্ধ করে দেয়, তখন আল্লাহ পাক তার প্রিয় বান্দাদের জন্য রহমতের দুয়ার উন্মুক্ত করে দেন। আল্লাহর প্রিয় বান্দারা ওই সময়কে মহান স্রষ্টার সন্তুষ্টি ও সান্নিধ্য লাভের বিশেষ সুযোগ হিসেবে গ্রহণ করেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবা একরামের রাতের শেষাংশ নামাজে কাটাতেন। ইসলামের পরিভাষায় এই নামাজকে তাহাজ্জুদের নামাজ বলা হয়। তাহাজ্জুদের নামাজ সবচেয়ে বড় নফল ইবাদত। মাত্র দুই রাকাত তাহাজ্জুদের নামাজ আদায়ের মাধ্যমে আল্লাহর দরবারে শ্রেষ্ঠ হওয়ার মর্যাদা পাওয়া যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতে ঘুম থেকে উঠে তার স্ত্রীকে জাগাবে এবং দুজনে দুই রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করবে, আল্লাহর দরবারে তারা শ্রেষ্ঠ জিকিরকারীদের অন্তর্ভুক্ত হবেন। সুনানে আবু দাউদ হাদিস নং তেরোশো নয়। এই নামাজ আদায়ের মাধ্যমে আল্লাহর সান্নিধ্য অর্জন করা যায়। যে ইবাদতকে শয়তান সবচেয়ে ঘৃণা করে তা হল তাহাজ্জুদের নামাজ। শয়তানের কাছ থেকে সতর্ক থাকতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন ঘুমিয়ে যায়, শয়তান তখন তার মাথার কাছে এসে বসে তিনটি গিট বাঁধে। প্রতিটি গিট বাঁধার সময় একটি কথা বলে, তোমার সামনে আছে দীর্ঘ রাত, তুমি ঘুমাও। যখন বান্দা ঘুম থেকে উঠে আল্লাহর জিকির করে, তখন একটি গিট খুলে যায়। সবশেষে যখন সে নামাজ পড়ে, তখন শেষ গিটটি খুলে যায়। সহিহ বুখারী হাদিস নং এগারোশো বিয়াল্লিশ। তাহাজ্জুদের সময় ঘুম থেকে ওঠার জন্য কিছু বিষয় অনুসরণ করা যেতে পারে। প্রথমত, ঘুমানোর আগে তাহাজ্জুদের নামাজ পড়ার নিয়ত নিয়ে ঘুমানো উত্তম। এর সবচেয়ে চমৎকার তাৎপর্য হল, কোনো কারণে তাহাজ্জুদের নামাজের জন্য ঘুম থেকে উঠতে না পারলে সওয়াব পাওয়া যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার বিছানায় এলো এবং যার নিয়ত ছিল রাতে উঠে নামাজ আদায় করা, কিন্তু তার ঘুম এত প্রবল হলো, তার নিয়ত অনুযায়ী তার জন্য পুরস্কার লেখা হবে এবং তার ঘুম আল্লাহর জন্য সদকা স্বরূপ। নাসাই হাদিস নং সতেরোশো সাতাশি, ইবনে মাজাহ হাদিস নং তেরোশো চুয়াল্লিশ। দ্বিতীয়ত, অহেতুক কাজ থেকে বিরত থেকে ঠিক সময়ে দ্রুত ঘুমাতে হবে। দ্রুত ঘুমালে কিয়ামুল লাইল ও ফজরের শক্তি সঞ্চয় হয়। তৃতীয়ত, তাহাজ্জুদের নামাজকে সহজভাবে নিতে হবে। ফজরের নামাজের পঁচিশ থেকে তিরিশ মিনিট আগে উঠে এই অভ্যাস রপ্ত করা যায়। এরপরে আস্তে আস্তে অভ্যাস হয়ে যায়।
চতুর্থত, ঘুমাতে যাওয়ার আগে ঘুমের আদবগুলো রক্ষা করা প্রয়োজন, যেমন অজু সহ ঘুমাতে যাওয়া এবং ঘুমের দোয়া পাঠ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি সুন্নত হলো রাতে ঘুমাতে যাওয়ার আগে দু হাতের তালুতে সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পাঠ করা। ঘুমাতে যাওয়ার আগে এসব সুন্নত পালন করা ভালো। এছাড়া আয়াতুল কুরসি এবং ঘুমের দোয়াগুলো পড়ে ঘুমাকেও ইবাদতে পূর্ণ করা যায়।